এবার দুঃশাসন সমগ্র কাপড়টি খুলে নেবার যেই প্রয়াস করলেন, খুলেই যাবে সমস্ত বস্ত্র দ্রৌপদীর অঙ্গ থেকে। এমন সময় চোখের জলে বক্ষ ভাসিয়ে দ্রৌপদী ডাকলেন, হা গোবিন্দ, তুমি আমায় রক্ষা করো। অমনি গোবিন্দ ছুটে এলেন। সেদিন গোবিন্দ এসেছিলেন মা। সেদিন নারীর মর্যাদাকে ভুলুণ্ঠিত হতে দেননি আমার গোবিন্দ। তিনি বস্ত্র দিয়ে দ্রৌপদীর মানে রেখেছিলেন। কেন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র খুলে নিচ্ছিলেন? না, গান্ধারী অক্ষয়ব্রত করেছিলেন। অক্ষয়ব্রত করে দুর্যোধনের সমগ্র শরীরকে লৌহে পরিণত করেছিল। সর্বাঙ্গ দুর্যোধনের লৌহে পরিণত হয়েছে বজ্রের ন্যায়, কিন্তু কটিদেশ আর জানুদেশ টা কাঁচা রয়ে গেছে। কেন না দুর্যোধন কদলীপত্র কলাপাতা জড়িয়ে এসেছিলেন মায়ের কাছে। গান্ধারী চোখে বস্ত্র বাঁধা ছিল কেন? না তিনি প্রতিজ্ঞা করেছিলেন, ধৃতরাষ্ট্র জন্মান্ধ, স্বামী জন্মান্ধ, আমি কেমন করে এই নয়ন দিয়ে দেখব। তাই পতিব্রতা যারা নারী, তারা সেই সতী নারী পতিকে ভালোবেসেই এটা করেন। তাই গান্ধারী যখন চোখের পট্টি খুললেন, খুলে তখন দুর্যোধনকে দেখলেন, বললেন, দুর্যোধন, আমি তোমায় বলেছিলাম শিশুকালে যেভাবে তুমি আমার কাছে এসেছিলে ওই বাল্য অবস্থায়, সেইভাবে তুমি আমার কাছে আসবে, কিন্তু এ কি করলে তুমি? ওই জানুদেশে কেন কদলী পত্র বেঁধে এসেছো? বললেন, ওমা, কৃষ্ণ পরিয়ে দিয়েছে গো।
গান্ধারী বললেন, হলো না, এখানেও কৃষ্ণ। জীব অনন্ত বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা ছাড়া খড়কুটোটি নাহি নড়ে। বাঞ্ছা অনেক আমরা করতে পারি মনের মধ্যে, কিন্তু সেই ইচ্ছার সঙ্গে যদি ভগবত ইচ্ছা এক না হয়, যোগ না হয়, তাহলে সেটা কখনো শুভ ফল দেবে না মা। যদিও সে ফল দেয়, তাহলে অশুভ ফলই দেবে। তাই বাঞ্ছা বা মনের ইচ্ছা এমন করতে হবে, সেই ইচ্ছা যেন সৎ ইচ্ছা হয়, ভগবত ইচ্ছা হয়, এমন ইচ্ছা হয় যে ইচ্ছা দ্বারা যেন সকলের মঙ্গল হয়, সেই ইচ্ছা যেন ভগবতমুখী হয়, নিজের ইন্দ্রিয় সুখের প্রতি যেন সেই ইচ্ছা বর্ধিত না হয়। দুর্যোধন চলেছেন মায়ের কাছে, পথে গোবিন্দ বলছেন, অমিত্র তুমি চলেছ কোথায়? দুর্যোধন বললেন, কেন মায়ের কাছে যাচ্ছি। গোবিন্দ বললেন, মিত্র, এমন করে কেউ মায়ের কাছে যায় নাকি? তুমি যখন ছোট ছিলে, বালক ছিলে, তখন তুমি এমন বিবস্ত্র হয়ে মায়ের কাছে গিয়েছো, সেটা ঠিক আছে, কিন্তু এখন তো তুমি শিশু নও, এখন তো তুমি পূর্ণ যুবক। শাস্ত্র বলেছে যে পূর্ণ অবস্থায় বিবস্ত্র হয়ে কখনো মায়ের কাছে আসতে নেই। তুমি শাস্ত্রজ্ঞ, তুমি শাস্ত্র জানো। দুর্যোধন মনে মনে চিন্তা করছেন, কৃষ্ণ তো ঠিক কথাই বলেছেন, তাহলে মৃত্যু উপায়? গোবিন্দ বলেন, অন্তত ওই গোপন অঙ্গটা কদলীপত্র দিয়ে তুমি আবরণ করে যাও। তাই আজকে দুর্যোধন বলছেন তার মাতা গান্ধারীকে, ওমা, কৃষ্ণ পরিয়ে দিয়েছে গো। তাই গান্ধারী মনে মনে চিন্তা করছেন, এখানেও কৃষ্ণ হলো না। দুর্যোধন, আমি চেয়েছিলাম তোমার সর্বাঙ্গটা লৌহে পরিণত হয়ে যাক, কিন্তু হলো না। তাহলে মা উপায় কি? একটা উপায় আছে, সেই উপায়টা কি জানো? কোন অযোনি সম্ভবা নারী, অর্থাৎ যে নারী অগ্নি থেকে যার উৎপত্তি হয়েছে, এমন কোন নারীকে যদি বিবস্ত্র করে তোমার উরুতে তাকে বসাতে পারো, তার জানুদেশ তার যোনি যদি তোমার উরুতে স্পর্শ হয়, তাহলে তোমার ওই কাঁচা অঙ্গটা, যোনিদ্বার যে কাঁচা জানুদেশটাও পাকা হয়ে যাবে। দুর্যোধন একথা জানতে পারলেন, বললেন, মা, এমন কোন নারী কি আছে জগতে? গান্ধারী বললেন কানে কানে ডেকে, মা তো, মা পুত্রসেনে অন্ধ। এই জগতে কামুক যারা কামে অন্ধ, যারা বিষয় নিয়ে থাকে তারা বিষয় অন্ধ, আর সাধুরা থাকে সদা সর্বদা প্রেমে অন্ধ। তাই মা পুত্রসেনে অন্ধ। তাই ডেকে বললেন, দুর্যোধন, কানে কানে বলি শোনো, এমন নারী আমাদের এই রাজসভাতেই আছে, আমাদের এখানেই আছে, তিনি আর কেউ না, তিনি হলেন অগ্নিজায়া, অগ্নি থেকে যিনি প্রজ্বলিত হয়েছে দ্রৌপদী। তাই দুর্যোধনের মনের মধ্যে ওই দুর্বাসনা জেগেছিল, যদি দ্রৌপদীকে বিবস্ত্র করে একবার আমার উরুতে বসাতে পারি, তার যোনিদ্বার যদি আজ আমার উরুতে স্পর্শ হয়, তাহলে আমার যে অংশটা কাঁচা রয়েছে সেটাও আর কাঁচা থাকবে না, সেটাও পাকা হয়ে যাবে। কিন্তু গোবিন্দ যার সঙ্গে থাকে মা, তাকে তো কেউ কিছু করতে পারে না। তাই গোবিন্দ এসে দ্রৌপদীকে বস্ত্র দিয়ে নারীর মর্যাদাকে সেদিন ভুলুণ্ঠিত হতে দিলেন না, তাকে রক্ষা করলেন। আজকে উত্তরাকে যখন ওই ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করা হলো, উত্তরা ছুটতে ছুটতে হারাত হারাত বলতে বলতে গোবিন্দ চরণে এসে পড়লেন। কেন না উত্তরা শিখেছেন তার শাশুড়ি মা দ্রৌপদীকে দেখে যে বিপদে পড়লে কার চরণে শরণ নিতে হবে, কে আছে জগতে একমাত্র বিপদ ভঞ্জন। যদি বিপদ ভঞ্জন বলে এ জগতে কেউ থেকে থাকে, তিনি একমাত্র বিপদ ভঞ্জন মধুসূদন আমার গোবিন্দ। তাই তো উত্তরা যখন এসে পড়লেন গোবিন্দ চরণে, আর কারুর কাছে গেলেন না, পঞ্চস্বামী বা অন্য যারা দাঁড়িয়েছিলেন কারুর কাছে গেলেন না। গোবিন্দ তখন কি করলেন না, সূক্ষ্ম দেহ ধারণ করে দাঁড়িয়ে আছেন সেখানে গোবিন্দ, সূক্ষ্ম দেহ ধারণ করে উত্তরার গর্ভের মধ্যে প্রবেশ করে সেই ব্রহ্ম অস্ত্রকে প্রতিহত করলেন এবং মহারাজ পরীক্ষিতের প্রাণ ফিরিয়ে দিলেন, তার প্রাণ রক্ষা করলেন। কেন?
উত্তরা ডেকেছিলেন গোবিন্দকে, উত্তরা গোবিন্দকে পেলেন, কিন্তু মহারাজ পরীক্ষিত তো গোবিন্দকে ডাকেননি, এমনকি কোনো সাধন ভজনও করেননি। তাহলে বিনা ডাকে, বিনা সাধনে, বিনা ভজনে কেমন করে গোবিন্দকে লাভ করলেন? না বললেন এটা সাধুর কৃপা।